হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মধ্যে পার্থক্য। সো রাদারফোর্ডের পরমাণু মডেলের ভিত্তি হলো রাদারফোর্ড কর্তৃক সম্পাদিত আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার পর্যবেক্ষণ নির্ভর সিদ্ধান্তসমূহ। রাদারফোর্ড পরমাণু মডেল পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস থাকে এবং ধনাত্মক চার্জের সমসংখ্যক ঋণাত্মক ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে সতত আবর্তনশীল থাকে। রাদারফোর্ড মডেলে রয়েছে সৌরজগতের বিন্যাস প্রকরণ। অন্যদিকে বোর পরমাণু মডেলের ভিত্তি হল রাদারফোর্ড পরমাণু মডেলের পরমাণুর কেন্দ্রস্থ নিউক্লিয়াস ও নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন অঞ্চলের সাথে ম্যাক্স প্লাঙ্ক ও আইনস্টাইনের আলোক সম্পর্কীয় বিকিরণের কোয়ান্টাম তত্ত্বের সমন্বয়। রাদারফোর্ডের পরমাণু মডেল শক্তি স্তরের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দেওয়া হয়নি। অন্যদিকে বোরের পরমাণু মডেলে বৃত্তাকার শক্তি স্তরের ধারণা দেওয়া হয়েছে। 3 নম্বর পার্থক্য কি? রাদারফোর্ডের পরমাণু মডেলের সাহায্যে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। অন্যদিকে বোর পরমাণু মডেলে বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাদারফোর্ডের পরমাণু মডেল ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা দেয় না। অন্যদিকে বোরের পরমাণু মডেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা দেওয়া হয়েছে। শক্তির শোষণ বা বিকিরণ সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ডের পরমাণু মডেলে দেওয়া হয়নি। অন্যদিকে বোরের পরমাণু মডেলে শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তো এই ছিল রাদারফোর্ডের পরমাণু মডেলের এবং বোরের পরমাণু মডেলের পার্থক্য। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।